জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রিজভীর হুঁশিয়ারি, নেতাকর্মীদের মুক্তি না দিলে লাল দালান অভিমুখে যাত্রা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেশের রাজনীতি বিদেশিদের হাতে। এবার সরকারে খেলা শেষ, মন্তব্য বিএনপি। আব্দুস সালাম বললেন, বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনের নীল নকশা করছে সরকার। প্রিন্স বললেন, নিরপেক্ষ নির্বাচনে ভয় পায় আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব হত্যার ষড়যন্ত্রের তদন্তে ইমরান খানকে জিজ্ঞাসাবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নেতাকর্মীদের মুক্তি না দিলে লাল দালান অভিমুখে যাত্রা, হুঁশিয়ারি রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার আজ আইন আদালতকে দিয়ে বেআইনি কাজ করাচ্ছে। হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মজনুকে গ্রেফতার করা হয়েছে। এটি ফৌজদারি অপরাধ। সরকার ভালোই ভালোই আমাদের নেতাকর্মীদের মুক্তি না দিলে আমরা লাল দালান অভিমুখে যাত্রা শুরু করব। বুধবার বিকেলে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে রাজধানীর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনুর মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। সমাবেশ শেষে মজনুর মুক্তির দাবিতে এক বিশাল মিছিলে নয়াপল্টনের কার্যালয় থেকে শুরু হয়ে কাকরাইল ও ফকিরাপুল হয়ে পুনরায় নয়াপল্টনে এসে শেষ হয়। রিজভী বলেন, সরকার তথা আওয়ামী লীগের সব নেতাকর্মী আজ দুর্নীতিতে জড়িত। দুর্নীতি আজ মাকড়সার মতো ছড়িয়ে পড়েছে। তা দেশের টাকা দুর্নীতি করে বিদেশে টাকার পাহাড় জমাচ্ছে। প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন কে কোথায় থাকেন তা জাতি জানে। তিনি বলেন, এই সরকার দেশে বিদেশে আজ প্রত্যাখ্যিত, এরা ঘৃণিত, এরা গণতন্ত্র বুঝে না, স্বাধীনতার অর্থ বোঝে না, এরা বুঝে শুধু লুটপাট আর দুর্নীতি। এদের কাছে এ দেশ ও জনগণ নিরাপদ নয়। তাই দেশ ও জনগণকে রক্ষার্থে বিএনপি আন্দোলন করছে। এ আন্দোলন ক্ষমতায় যাওয়ার আন্দোলন নয়, জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন। সভাপতির বক্তব্যে সালাম বলেন, দেশে আইনের শাসন থাকলে বিএনপি নেতা মজনুকে জেলে থাকতে হতো না। হাইকোর্টের নির্দেশ মানা হলে মজনু গ্রেফতার হতো না। আজ দেশে আইনের শাসন নেই, চলছে একদলীয় শাসন। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেন, প্রয়োজনে বিএনপি বাদ দিয়ে নির্বাচন হবে। আপনারা ভালোভাবে জানেন, বিএনপি নির্বাচনে এলে আপনাদের প্রার্থীর জামানত থাকবে না। এত বড় গলায় কথা বলেন, সাহস থাকলে বিএনপির মতো পুলিশ র্যাব ছাড়া মাঠে নামুন, নির্বাচনে আসুন, দেখুন জনগণ আপনাদের কি করে। এ সময় আরও বক্তব্য রাখেন মহিলা দলের সভানেত্রী আফরোজ আব্বাস, কেন্দ্রীয় নেতা হাবিবুর রশিদ হাবিব, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী, ইউনুস মৃধা, আনামা সাইফুল ইসলাম, লিটন মাহমুদ, আরিফুল রহমান নাদিম, এম এ মান্নান, সুমন ভূঁইয়া, শামসুল আলম সবুজ সহ আরও অনেক নেতাকর্মী।
আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেশের রাজনীতি বিদেশিদের হাতে। বিশ্বের কোনো দেশের জাতীয় নির্বাচন নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এত মাতামাতি হয়েছে এমনটা কখনো দেখা যায়নি। এমনকি বিগত শতকের নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর বিশ্বের সর্ববৃহৎ রাষ্ট্র রাশিয়ার নির্বাচন নিয়েও এত মাতামাতি হয়নি। অথচ bangladesh এর আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সেটাই দেখা যাচ্ছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, কানাডা, অস্ট্রেলিয়া সহ প্রভাবশালী দেশগুলো জানিয়ে দিয়েছে bangladesh এ আন্তর্জাতিক মানের মডেলে নির্বাচন দেখার জন্য তারা মুখিয়ে রয়েছে। যুক্তরাষ্ট্র গত তিন মে নির্বাচন ইস্যুতে নাইজেরিয়া, উগান্ডার কাতারে ফেলে bangladesh এর জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করেছে, যা শাসক দলের রাজনীতিকদের মধ্যে নয়, প্রশাসনের কর্মরত আমলা, আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, শাসন দলের অনুগত ব্যবসায়ী, এমপি যারা বৈধ অবৈধভাবে অর্থ কামিয়ে বিদেশে পাচার করেছেন তাদের আতঙ্কে ফেলে দিয়েছে। bangladesh এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ঘোষণার মধ্যেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি দিয়েছে ছয় প্রভাবশালী কংগ্রেসম্যান। চিঠিতে bangladesh এর অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ও মানবাধিকার লঙ্ঘন বন্ধে প্রেসিডেন্টকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যানদের মতো ইউরোপীয় ইউনিয়নের ছয় পার্লামেন্ট সদস্য bangladesh এ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে ভূমিকা রাখতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলকে এই বিষয়ে একটি চিঠি দিয়েছেন। এদিকে মার্কিন স্যাংশন ও নতুন ভিসা নীতি ইস্যুতে শেখ হাসিনার অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বিভাগের উপপরিচালক ওয়াং ওয়েনবিন বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যের বিষয়ে আমরা জানি। প্রকৃতপক্ষে নিজেদের বর্ণবাদী বৈষম্য, অস্ত্র নিয়ে সহিংসতা, মাদকের বিস্তার নিয়ে একটি সুনির্দিষ্ট দেশ চোখ বন্ধ করে রাখে। তারা এবার গণতন্ত্র এবং মানবাধিকারের কথা বলে bangladesh এবং অনেক উন্নয়নশীল দেশের আভ্যন্তরীণ বিষয়ে দীর্ঘদিন ধরে হস্তক্ষেপ করছে। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনের পর ভারত নির্মোহভাবে বিশ্ব দরবারে আওয়ামী লীগ সরকারের হয়ে দুতিয়ালি করলে এবার সে অবস্থা নেই। কারণ যুক্তরাষ্ট্র আগে ঢাকাকে দিল্লির চোখে দেখলেও এখন সরাসরি দেখছে। ভারতের গণমাধ্যমগুলো বলছে, ভিসা নীতি ইস্যুতে ভারত আর আওয়ামী লীগের হয়ে যুক্তরাষ্ট্রের কাছে দেন দরবার করবে না। তবে আগামী বাইশ জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সেদিকে তাকিয়ে রয়েছেন দিল্লি অনুগত bangladesh এর নেতারা। তাদের প্রত্যাশা, দাদা যদি একটু চেষ্টা করতেন। তবে গতকালও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমরা অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করি না। আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো দেশ বা সংস্থার হস্তক্ষেপ যুক্তিযুক্ত নয়। বিভিন্ন দেশে গণতন্ত্র আছে। মার্কিন যুক্তরাষ্ট্র ছয় জানুয়ারি গণতন্ত্রের নামে যা করল, আমরা তো সেটা নিয়ে কোনো প্রশ্ন করিনি। ছয়টি প্রাণ ঝরে গেল। যিনি হেরে গিয়ে আজ পর্যন্ত সেটা মেনে নেননি, হেরে গেছেন এটা আজও পর্যন্ত তিনি তা স্বীকার করেননি। বিদেশি চাপ বাড়ছে, দেশের গণতন্ত্র কার্যত খাদের কিনারায়। দুই হাজার চোদ্দ সালে প্রার্থী ও ভোটারবিহীন নির্বাচনে একশো তেপ্পান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হওয়ার মাধ্যমে দেশের গণতন্ত্রের বস্ত্রহরণ শুরু হয়। অবশ্যই বিতর্কিত নির্বাচনের পর টানা তিন বছর বিনা ভোটের এমপি নির্বাচনী এলাকায় যেতে পারেননি। জনরোষের ভয়ে পুলিশ নিয়ে চলাফেরা করতেন। এমনও নজির রয়েছে, নির্বাচিত এমপি সাড়ে চার বছর নির্বাচনী এলাকায় পা রাখেননি। শেখ হাসিনা তাদের বকাঝকা করেছেন। অনেক এমপিকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। সেই দৃশ্যপট পাল্টে যায় দুই হাজার আঠারো সালের নির্বাচনে। এই নির্বাচনে বিএনপি সহ সকল দল অংশগ্রহণ করার নির্বাচনে আগের রাতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রহরায় ব্যালটে সিল মেরে নৌকার প্রতীককে বিজয়ী করা হয়। অন্যান্য দল নির্বাচনে অংশগ্রহণ করায় নির্বাচিত এমপিদের জনগণের পিটুনির ভয়ে পালিয়ে থাকতে হয়নি, কিন্তু আন্তর্জাতিক মহল রাতের ভোটের নির্বাচনকে স্বাভাবিকভাবে মেনে নেয়নি। জাপানের সাবেক রাষ্ট্রদূত রাতের ভোট নিয়ে বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছেন। তবে ভারত সরকার যুক্তরাষ্ট্র সহ প্রভাবশালী দেশগুলোতে ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষে দুতিয়ালি করে সরকারকে গ্রহণযোগ্য রেখেছে। এবার সরকারের খেলা শেষ বলছে বিএনপি। এবার সরকারের খেলা শেষ, জনগণ রাস্তায় নেমে এসেছে, দাবি আদায় না করে কেউ ঘরে ফিরে যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির নেতাকর্মীরা। বুধবার চোদ্দ জুন চট্টগ্রাম কাজীর দেউড়িতে তারুণ্যের সমাবেশ থেকে নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে আবারও জোর দাবি জানান তারা। যুবক, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের ব্যানারের সমাবেশে চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন জেলা উপজেলার তরুণ নেতাকর্মীরা ব্যাপক শোডাউন দেখান। নেতারা বলেন, জনগণের আস্থা হারিয়েছেন সরকার, নিজের অধিকারের আদায়ে তরুণ সমাজকে ইস্পাত কঠিন ঐক্য গড়ে রাজপথে নামার আহ্বান জানান নেতারা। বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনের নীল নকশা করছে সরকার, অভিযোগ আব্দুস সালামের। সরকার বিএনপিকে বাদ দিয়ে নির্বাচনের নীল নকশা করছে, এমন অভিযোগ করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। বুধবার বিকেলে নয়াপল্টনের রফিকুল আলম মজনুর মুক্তির দাবিতে বিক্ষোভের আগে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। তিনি বলেন, দেশে আইনের শাসন নেই, তাই সরকার বেআইনিভাবে বিরোধী দলের নেতাকর্মীদের আটক করছে। এ সময় তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকার দুর্নীতির উপর প্রতিষ্ঠিত, ঘুষ দুর্নীতি জায়েজ করতে আবারও ক্ষমতায় থাকার চেষ্টা করছে তারা, কিন্তু দেশের জনগণ জেগে উঠেছে বলে জানান তিনি। নিরপেক্ষ নির্বাচনে ভয় পায় আওয়ামী লীগ বললেন প্রিন্স। আবারও ভোট চুরি করে ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ সরকার নিরপেক্ষ নির্বাচনের দাবিকে অগ্রাহ্য করে দেশকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, যার দায় তাদেরকেই বহন করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। বুধবার বিকেলে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার সাকুয়াই ভাট্টা বাজারে বিএনপি নেতা মরহুম কাজী বদরুদ্দোজা ইমনের স্মরণ সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। হত্যার ষড়যন্ত্রের তদন্তে ইমরান খানকে জিজ্ঞাসাবাদ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সোমবার জিজ্ঞাসাবাদ করে একটি যৌথ তদন্ত দল। এ বিষয়ে মঙ্গলবার তিনি জানান, তদন্তকারীদের কাছে তিনি সিনিয়র সামরিক কর্মকর্তা বা শীর্ষ সরকারি ব্যক্তিদের বিরুদ্ধে তার করা অভিযোগের সমর্থনে কোনো প্রমাণ দিতে পারেননি, যাদের বিরুদ্ধে তিনি হত্যার ষড়যন্ত্র করার অভিযোগ এনেছে।